আমাদের ভারতবর্ষে 18 পুরাণ, সেই পৌরাণিক কথা অনুসারে পৃথিবী মাতা যাকে ভূদেবী বলে, সেই ভূদেবীর সাথে সাক্ষাৎকার হয়। এই ভূদেবীকে যিনি উদ্ধার করেন বরাহরূপে ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণুর সাথে ভূদেবীর সম্পর্কিতে একটি সন্তান উৎপন্ন হয়, তার নাম হয় নরকাসুর। সেই নরকাসুর অত্যন্ত শক্তিশালী এবং প্রতিভা সম্পন্ন, ভগবান বিষ্ণুরই আরেক রূপ। তিনি নরকাসুর রাজা হলেন। ভারতবর্ষের বর্তমান যে আসাম প্রদেশ, সেই আসামের প্রাগজ্যোতিষপুরের তিনি রাজা হলেন। তিনি রাজা হওয়ার পরে এতটাই ঔদ্ধত্য, তিনি ইন্দ্রকে পর্যন্ত পদচ্যুত করে দেবী অদিতিরও তিনি তার যে কবচ কুণ্ডল, তার যে বলয়, সমস্ত কিছু তিনি তার থেকে ছিনিয়ে নিলেন। এইভাবে সব দেবী দেবতাকে অত্যাচার করতে শুরু করলেন। করতে করতে 16,000 নারীদের কেউ তিনি বন্দী করলেন। করে উচ্ছৃঙ্খল যখন চরম সীমায় গেল, ভূদেবীকে যখন ভূদেবী প্রার্থনা করেছিলেন সেই বরাহের কাছে যে আমি যেন আমার পুত্রকে না হারাই, তার জন্য তাকে সেই রূপ শক্তি দেন। বলছেন, তখন বরাহ বলেছিলেন যে তুমি সেই শক্তি পাবে, কিন্তু যদি কোনোদিন তোমার সন্তান নরকাসুরের মরতে হয় তাহলে তোমার দ্বারাই সেই মৃত্যু সম্ভব। আজকে সেই দিন উপস্থিত হলো যখন কি স্বয়ং সত্যভামার সাথে ভগবান বিষ্ণু গরুড়ে চড়ে এই প্রাগ জ্যোতিষপুরে আসলেন। ও আসার পেছনেও ভূদেবী প্রার্থনা করেছিলেন, হে ভগবান, এই যা পরিস্থিতি দেখছি, আমার সন্তানের হাত থেকে আমাকে উদ্ধার পেতে হলে আপনাকে এসেই তাকে দমন করতে হবে। তখন ভগবান বিষ্ণু কথা দিয়েছিলেন আমি আসব। তো গরুড়ের পৃষ্ঠে ভগবান সত্যভামাকে নিয়ে স্বয়ং প্রাগ জ্যোতিষপুরের, তার এই প্রাগ জ্যোতিষপুর চতুর্দিকে পাহাড় পর্বত আচ্ছন্ন, বৈদ্যুতিক ব্যবস্থা সম্পন্ন এই সুন্দর নগরীতে প্রবেশ করার পরে সুদর্শন চক্র প্রয়োগ করে তার এই সুরক্ষা বলয় ভঙ্গ করে যখন নরকাসুরের কাছে পৌঁছলেন, নরকাসুরের সাথে তার যুদ্ধ হলো। সেই সময় সত্যভামা তিনি স্বয়ং বিষ্ণু যখন আঘাতপ্রাপ্ত হলেন, সত্যভামা এসে তিনিও ধনুর্বাণ নিয়ে নরকাসুরকে যখন বধ করতে গেলেন, সেই সময় স্বয়ং ভূদেবী তার সেই কথা মনে করে তার শক্তি সত্যভামাকে অর্পণ করার পরে সেই শক্তি সম্পন্ন হয়ে সত্যভামা নরকাসুরকে বধ করলেন। নরকাসুরের বধের পরে এই নরকাসুরের বধের দিনটি ছিল কার্তিক মাসের চতুর্দশী। এই দিনে যদি কেউ স্নান তেল মেখে স্নান করে এবং দীপ দান করে, তাহলে সে নানাবিধ পাপ থেকে মুক্ত হয়ে নরক থেকে উদ্ধার পায়। তার জন্য এই দিনটিকে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীকে নরক চতুর্দশী বলা হয়। বল বৃন্দাবন বিহারী লাল কি।